আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের পাবনা জেলা পাবনা হেমায়তপুরের শ্রী শ্রী অনুকূল সৎসঙ্গ এর আশ্রমে। আর এর ভিতরে ঢুকবো, এই জায়গাটা পরিদর্শন করব এবং সম্পূর্ণ জায়গাটা তুলে ধরবো আপনাদের মাঝে। এখানে কবে কি হয়, এখানে সম্পূর্ণ তথ্য আজকে আমি আপনাদের জানাবো। আর এটা কিন্তু একটি হিন্দু ধর্মবলী ধর্মাবলীদের উপাসনা কেন্দ্র। তো চলুন ভিতরে যাওয়া যাক।
sri sri anukul thakur এর satsang আশ্রমে প্রবেশের সাথে সাথে আপনি মনোমুগ্ধকর হয়ে যাবেন। এই জায়গার চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, নান্দনিক অবকাঠামোগুলো দেখলে মনে হবে আপনি বিদেশের কোনো এক দেশে চলে আসছেন। এখানে দুইটা মন্দিরের পাশাপাশি একটি satsang ashram রয়েছে, যেখানে হিন্দু ধর্মাবলম্বীদের যেখানে শিক্ষা এবং চিকিৎসা সেবা দেওয়া হয়। এই স্থানটিতে যতগুলো অবকাঠামো দেখতেছেন সবগুলোই anukul thakur তার পিতামাতাকে ভালোবেসে এগুলো এখানে তৈরি করেন তার স্মৃতিগুলো তুলে ধরা রাখার জন্য। চার গম্বুজ বিশিষ্ট যে বিল্ডিংটা আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে anukul thakur এর পূজা ঘর বা আশ্রম ঘর। পাশে এক গম্বুজ বিশিষ্ট যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা তার পিতামাতার সমাধিস্থল স্মৃতি ঘর। এই
এটা হচ্ছে anukul thakur এর পিতামাতার ছবি, আর এটা হচ্ছে তার পিতামাতার সমাধি বা স্মৃতি মন্দিরের ভিতরে আমি এখন অবস্থান করতেছি। দেখছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে এই রুমটাকে। এটার কাছে আসলে মনে হবে না যে আপনি এখন বাংলাদেশের কোন একটি দর্শনার্থ রুমের মধ্যে ঢুকছেন বা ঘরের মধ্যে ঢুকছেন, মনে হবে এটা আপনি বাইরের কোন একটি দেশে আসছেন। কত সুন্দর ডিজাইন করে সাজানো হয়েছে এই রুমটাকে। দেখছেন কারুকাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে, পাতার কারুকাজ দিয়ে করছে। বাইরেরটা দূরের থেকে দেখতে আরো অনেক সুন্দর লাগে।
এই আশ্রমটাতে তার জন্মস্থান, তাই প্রতি বছরই দুইবার এখানে জন্ম এবং মৃত্যু বার্ষিকী কেন্দ্র করে বড় অনুষ্ঠান হয় এবং দেশ বিদেশ থেকে প্রচুর পরিমাণের লোক সমাগম হয়ে থাকে এই satsang ashram. আরেকটা কথা বলে রাখি, anukul thakur এর মৃত্যুবরণ করেন বিহারে উনিশশো উনসত্তর সালে। তিনি মৃত্যুবরণ করার আগে বিরাশিটি বাংলা এবং বারোটি ইংরেজি ভাষায় বই রচনা করেন। সেগুলোও কিন্তু এই আশ্রমের ম্যানেজিং কমিটি অফিসে পাওয়া যায়। তাই এত সুন্দর নিত্য নান্দনিক জায়গা যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই বাংলাদেশের পাবনা জেলার পাবনা হেমায়তপুরতে আসতে হবে। সেটি শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আসতে হলে আপনাকে শহর থেকে বা পাবনা টার্মিনাল থেকে তিরিশ থেকে চল্লিশ টাকার বিনিময়ে কিন্তু আপনি গাড়ি যোগে এখানে আসতে পারবেন।
এই শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ বা আশ্রম থেকে আপনাদেরকে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো দেখা হবে নতুন অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।